তো আমি এখান থেকে অফিসিয়াল ফেসবুকটা সিলেক্ট করে দিচ্ছি। তবে সেক্ষেত্রে ফ্রেন্ডস লক্ষ্য করুন, এখান থেকে আমাকে সরাসরি ফেসবুকে নিয়ে চলে আসলো। এমনকি সেই নম্বরটিতে মূলত কোন ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন।
আজকের ভিডিও দেখাবো পর্যন্ত খুব সহজে আপনারা নাম্বার দিয়ে যে কোনো ফেসবুক অ্যাকাউন্ট বের করবেন। যদি এই অপশনটি ফেসবুক থেকে বন্ধ করে দেওয়া হয়েছে, ফলে কিন্তু আপনারা চাইলেও ফেসবুক থেকে নাম্বার দিয়ে সার্চ করে যে কোনো ফেসবুক অ্যাকাউন্ট বের করতে পারেন না। কিন্তু আজকের ভিডিওতে আপনাদের চমৎকার একটি অপশন শেয়ার করবো, যে অপশনটির সাথে কিন্তু খুব সহজে আপনারা নাম্বার দিয়ে সার্চ করে যে কোনো ফেসবুক অ্যাকাউন্ট বের করে ফেলতে পারবেন।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। নাম্বার দিয়ে ফেসবুক আইডি বের করার জন্য সর্বপ্রথম আপনাদের ফোনটিতে একটা অ্যাপস ইনস্টল করতে হবে। আর তার জন্য আপনারা চলে আসবেন আপনার ফোনের প্লে স্টোরে। আসার পরে সার্চ বারে আপনারা আইকন লিখে সার্চ করে দেবেন। তবে সেক্ষেত্রে ভিউয়ার্স আপনারা এই অপশনটি পেয়ে যাবেন। প্রত্যেকে এই অপশনটি ইনস্টল করে নিয়ে ওপেন অপশনটিতে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে ভিউয়ার্স আপনার মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। নিচের দিকে দেখতে পাচ্ছেন গেট স্টার্টেড, সেই অপশনটিতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আবার আপনারা কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। এমনকি ভিউয়ার্স এখান থেকে আপনারা লক্ষ্য করবেন দুইটা অপশন, ফোন পারমিশনস এমনকি আইডেন্টিফাই কলার্স। তো এই দুটো আপনাকে অন করতে হবে। তো প্রথমটা অন করার জন্য পাশে এই অপশনটিতে আপনারা ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে তিনটা পারমিশন চাইবে, অবশ্যই আপনারা তিনটা পারমিশনই অ্যালাউ করে দেবেন। তো অ্যালাউ করে দেওয়ার পর পরবর্তী যে অপশনটি দেখতে পাচ্ছেন আইডেন্টিফাই কলার্স, পাশের এই অপশনটিতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে তিনটা অপশনের মধ্যে আইকনটা আপনারা সিলেক্ট করে দিয়ে সেট অ্যাজ ডিফল্ট সেই অপশনটিতে আপনারা ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে কিন্তু এটা অন হয়ে যাবে। তারপর এখানে আপনারা কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে ভিউয়ার্স পরবর্তী অপশনটি আপনার মাঝে চলে আসবে। তো এবার মূলত আপনাকে অ্যাকাউন্ট করতে হবে। আর অ্যাকাউন্ট করার জন্য এইখান থেকে প্লাস এইট এইট জিরো বাংলাদেশের কান্ট্রি কোড দেওয়া রয়েছে। তো এবার মূলত আপনার ফোনের মধ্যে রয়েছে এরকম একটি সিমের নম্বর, আপনি এখান থেকে জিরো বাদে দিয়ে দিবেন। তো মোবাইল নম্বর দেওয়ার পর এখান থেকে আপনারা কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আবার আপনারা কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে এখান থেকে একটা পার্সেন্টেজ উঠবে। তো এখান থেকে অটোমেটিক কিন্তু আপনাদের অ্যাপ্রুভ করে নেবে যদি আপনার সিমটা আপনার ফোনের মধ্যে থেকে থাকে। এমনকি পরবর্তী ইন্টারফেসটি কিন্তু চলে আসবে। তো পরবর্তী ইন্টারফেসে এখান থেকে ফুল নেমের জায়গায় অবশ্যই আপনারা আপনার নামটি দিয়ে দিবেন। এখান থেকে চাইলে আপনি ছবি আপলোড করতে পারেন আপনার। তো যাই হোক, এখান থেকে শুধুমাত্র নামটা আপনারা দিতে পারেন। তারপর এখান থেকে this is me সে অপশনে আপনারা ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে আপনার ফোনে মূলত সেভ করা রয়েছে সেই নাম্বারগুলোকে স্ক্যানিং করবে। তো স্ক্যানিং শেষে আপনার মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা ক্রস নিতে ক্লিক করে দিবেন। তবে সেক্ষেত্রে ফার্স্ট লক্ষ্য করুন কন্ট্যাক্টসের মধ্যে এখান থেকে আপনার সেভ করে রাখা নাম্বারগুলো, পাশাপাশি ফার্স্ট লক্ষ্য করবেন কিছু কিছু নাম্বারের ওপরে ছবি শো করবে। মূলত যে নাম্বারের ওপরে ছবি শো করবে মনে করবেন সেই নম্বরটিতে ফেসবুক অ্যাকাউন্টটি রয়েছে। তো এর জন্য আপনারা করবেন কি, সেই নম্বরটির উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অনেকগুলো অপশনের মধ্যে ফেসবুক নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন, অবশ্যই এখান থেকে আপনারা ফেসবুক অপশনটিতে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে ফার্স্ট অটোমেটিক দেখতে পাবেন এখান থেকে ফেসবুকটা চলে আসবে। অনেক ক্ষেত্রে দেখা যায় কন্টিনিউ লেখা আসতে পারে, সেখানে ক্লিক করে দিলে কিন্তু ফেসবুক অপশনটি পেয়ে যাবেন। তো যেহেতু আমার ফেসবুক লাইট এমনকি ফেসবুক ইনস্টল করা রয়েছে, তো এবার আপনি মূলত যেটার মাধ্যমে দেখতে পাচ্ছেন জাস্ট আপনারা এখান থেকে করবেন কি সেটা সিলেক্ট করে দেবেন। তো আমি এখান থেকে অফিসিয়াল ফেসবুকটা সিলেক্ট করে দিচ্ছি।
তবে সেক্ষেত্রে ভিউয়ার্স লক্ষ্য করুন, এখান থেকে আমাকে সরাসরি ফেসবুকে নিয়ে চলে আসলো, এমনকি সেই নম্বরটিতে মূলত কোন ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। তো এইভাবে আপনারা যে কোনো নাম্বার পূর্বে থেকে যে কোনো নাম দিয়ে সেভ করে নাম্বারটিতে ফেসবুক অ্যাকাউন্ট আছে কিনা চেক করতে পারবেন। তো এবার দেখাচ্ছি কীভাবে সরাসরি আপনার নাম্বার সার্চ করে ফেসবুক অ্যাকাউন্ট চেক করবেন। তো আবার আমি সেই অ্যাপটিতে চলে আসলাম। আসার পর এখান থেকে লক্ষ্য করবেন সার্চ নামে যে অপশনটি সেখানে আপনারা ক্লিক করে দেবেন। তারপর মতো আপনি যে নম্বরটিতে ফেসবুক অ্যাকাউন্ট আছে কিনা জানতে চাচ্ছেন এখান থেকে সেই নম্বরটি লিখবেন। তো নম্বরটি লেখার পর এখান থেকে ভিউয়ার্স দেখতে পাবেন অটোমেটিক এখান থেকে সার্চ মতো একটা অপশন, এখান থেকে মানুষের মতো আইকন দেখতে পাবেন। পাশে এখান থেকে সার্চ অপশনে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একটু লোডিং নেবে। তো লোডিং হওয়া পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। তবে সেক্ষেত্রে ভিউয়ার্স আবারও মূলত পূর্বের একটা অপশন যেটা আসছিল সেটা কিন্তু এখান থেকে চলে আসবে। তবে সেক্ষেত্রে ফেসবুক মতো যে অপশনটি দেখতে পাচ্ছেন তো অবশ্যই আপনি এখান থেকে ফেসবুক অপশনটিতে ক্লিক করে দেবেন। একইভাবে ভিউয়ার্স এখান থেকে ফেসবুক লাইট এমনকি ফেসবুক দেখতে পাচ্ছেন, আপনি মূলত যেটার মাধ্যমে দেখতে পাচ্ছেন আপনি এখান থেকে সেটার উপর ক্লিক করে দেবেন। জাস্ট আমি এখান থেকে ফেসবুক লাইটটা এবার সিলেক্ট করে দিচ্ছি। তবে সেক্ষেত্রে লক্ষ্য করুন এখান থেকে সরাসরি আমাকে ফেসবুক লাইট অপশনে নিয়ে চলে আসলো, এমনকি সেই নম্বরটিতে যে ফেসবুক অ্যাকাউন্টটি রয়েছে এখান থেকে কিন্তু চলে আসলো। যদি কোনো নাম্বারটিতে ফেসবুক অ্যাকাউন্ট না থেকে থাকে তবে সেক্ষেত্রে পূর্বে আপনার নাম্বার উপর ক্লিক করে দিলে ফেসবুক যে অপশনটি ছিল সেই অপশনটি কিন্তু আসবে না। তো এইভাবে আপনারা খুব সহজে বুঝতে পারবেন যে সেই নম্বরটিতে ফেসবুক অ্যাকাউন্ট আছে কিনা। আর যদি থাকে তবে সেক্ষেত্রে ফেসবুকের উপর ক্লিক করে দিয়ে একইভাবে আপনারা কিন্তু আইডিটা দেখতে পারবেন। তো আমার দেখা এটাই একমাত্র অপশন যার মাধ্যমে কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট বের করা যায় নাম্বার দিয়ে সার্চ করে। অন্য কোনো কিন্তু অপশন নেই যার মাধ্যমে আপনারা ফেসবুক অ্যাকাউন্ট বের করতে পারেন।